আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা কিভাবে একটা ফেসবুক পেজ তৈরি করবেন এবং ফেসবুক পেজটাকে কিভাবে আপনারা সাজাবেন, ঠিক আছে, ব্র্যান্ডিংয়ের উপযোগী করবেন। ফেসবুক থেকে আমরা পেজ ক্রিয়েশনের জন্য আমরা পেজ অপশনে চলে যাব। তো যারা যারা জানেন পেজ ক্রিয়েট করা, তাদের কাছে এই ভিডিওটা বোরিং লাগতে পারে। তো আমরা প্রথমে পেজ অপশনে চলে যাচ্ছি, এখান থেকে ক্রিয়েট, আবার দেখাই। পেজ অপশনে আসার পরে এই কর্নারে দেখবেন ক্রিয়েট অপশন পাবেন, create new profile or page. তো এখান থেকে আমরা পেজ সিলেক্ট করব, এরপরে নেক্সট, ঠিক আছে, নেক্সটে ক্লিক করার পরে গেট স্টার্ট। তো এখানে ক্লিক দিলাম, আমাদের যে পেজ তৈরির যে অপশনটা এটা চলে আসছে। তো এখন আমরা যেটা করব যে আমাদের পেজের যে নামটা, এই নামটা এখানে বসাবো, ঠিক আছে। তো আমাদের পেজের নামটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের হচ্ছে ক্যাটাগরি। তো এই তিনটা ক্যাটাগরি আমি আপাতত সিলেক্ট করলাম এবং আমি একটা বায়ো লিখলাম প্রফেশনালি, মোটামুটি আমার মতো করে লিখলাম, যে দেখেন এখানে পড়ে দেখতে পারেন। এবং আপনারা যদি ফেসবুকে এসে ছোট গ্যাজেট লিখে সার্চ করেন, আশা করি আমার এই পেজটি সর্বপ্রথমে পেয়ে যাবেন। তো চলুন আমরা এইবারে যেটা করব, আমাদের পেজ যেহেতু রেডি, তো আমরা এই যে ক্রিয়েট পেজে একটা ক্লিক করব, তাহলে এই পেজটা প্রফেশনালি ক্রিয়েট হয়ে যাবে। তো এরপরে দেখেন আমাদের কাছে যে অপশনগুলো চাচ্ছে, এক নম্বরে যেটা চাচ্ছে সেটা হচ্ছে ওয়েবসাইট। অলরেডি কিন্তু আমাদের একটা ওয়েবসাইট আছে, তো আমরা ওয়েবসাইটটা এখানে বসিয়ে দেব। তো দেখেন আমরা আমাদের ওয়েবসাইট থেকে এই যে মাই শপ থেকে যে ওয়েবসাইটটা পাবো, এই ওয়েবসাইটটা কপি করব। কপি করার পরে আমরা এইখানে ওয়েবসাইটের জায়গায় কিন্তু ওয়েবসাইটটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এইবার এখানে আমার ফোন নাম্বার, জিমেইল, Location এগুলো কিন্তু চাচ্ছে, হ্যাঁ। তো আমরা এইগুলো আপাতত কি করব, এই যে অলওয়েজ ওপেন, আপাতত নেক্সট করি, নেক্সট করে দিয়ে আমরা এটা মানে পেজের কাজটা সম্পূর্ণ করি, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের একটা প্রোফাইল পিকচার এবং কভার ফটো চাচ্ছে। তো আমরা আপাতত এইগুলো কিছুই দিচ্ছি না, এটা নেক্সট করে আমরা আপাতত এটা ওপেন করি, আমাদের পেজটা রেডি করি, এরপরে গিয়ে আমরা এগুলো বসাবো। তাহলে স্কিপ এবং আমরা নেক্সট এবং ডান। ওকে, তাহলে টোটালি আমাদের পেজটা কিন্তু আমরা রেডি করে ফেললাম। তো শেষ পর্যন্ত আমাদের নতুন একটা পেজ কিন্তু রেডি, ঠিক আছে। তো এখন এই পেজটাকে আমরা প্রফেশনালি মডিফাই করব এবং আপনাদেরকে দেখাবো টোটাল কমপ্লিট করার পরে যে পেজটা কেমন হলো। ওকে, তাহলে দেখেন আমাদের পুরো পেজ সেট আপটা কমপ্লিট। মানে আমরা কি কি রেডি করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আমরা দিয়েছি এখানে কাভার ফটো দিয়েছি, লোগো, নামটা তো আগের থেকেই দেওয়া আছে, এবং আমরা আরও কয়েকটা পয়েন্ট এখানে অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে এখানে ঠিকানাটা রয়েছে, ঠিক আছে, সব মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এবং আমাদের যেই Paira Shop-এর যেই Paira Shop থেকে আমরা যেই ওয়েবসাইটটা তৈরি করছিলাম ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। তো আমরা এগুলো অ্যাড করেছি এবং কয়েকটা পোস্ট করে দিয়েছি। তো এইভাবে সব কিছু রেডি করতে হবে। আরেকটা বিষয় আপনাদের গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখেন এই লিঙ্কটাতে যদি খেয়াল করেন যে facebook.com/ছোট গ্যাজেট, মানে আমাদের পেজের যে নাম, এই নামটা কিন্তু অ্যাড করাটা জরুরি। তো এটা কিভাবে অ্যাড করবেন একটু দেখিয়ে দিই, কারণ এই ব্যাপারগুলো আসলে সবাই জানেন যে এইগুলো কিভাবে অ্যাড করতে হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের পেজটাকে আমরা যদি একটু অন্য পেজের মাধ্যমে যদি একটু ওপেন করি, ঠিক আছে, অন্য একটা পেজের মাধ্যমে যদি একটু ওপেন করি, তাহলে আর একটু বেটার বুঝতে পারবো যে আমাদের পেজটা কতটুকু ভালো হয়েছে কি খারাপ হয়েছে, ঠিক আছে। যেহেতু আমি নিজের পেজে মানে আসি, সেক্ষেত্রে অতটা ক্লিয়ার বুঝতে পারবেন না হয়তো। তা আমি একটা অন্য ফেসবুক আইডি থেকে আমাদের পেজটা ওপেন করে একটু দেখব, ঠিক আছে। তো দেখেন এইটা হচ্ছে অন্যরা আমার ফেসবুক পেজটা কীরকমভাবে দেখবে। তো এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ লাইক করার অপশন, মেসেজ দেওয়ার অপশন। তো আমি তিনটে অপশনই অ্যাড করে দিয়েছি। এবং অ্যাবাউট সেকশনে যদি কেউ ক্লিক করে তাহলে দেখবেন যে আমার location, phone number, WhatsApp number, Gmail এবং ওয়েবসাইট সব কিছু কিন্তু সে পাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখেন আমরা যদি পোস্টে আসি, তো পোস্টে আসলেও কিন্তু সে ফাঁকা দেখবে না। দেখেন অলরেডি কিছু পোস্ট কিন্তু আমি করে দিয়েছি এবং এই পোস্টগুলো কিন্তু আমাদের সব রিলেটেড বিভিন্ন কথাবার্তা, যে আমাদের সাথে কেমনে যোগাযোগ করব বা নতুন প্রোডাক্ট আমরা আনতেছি, এরকম কিছু ছোটোখাটো আপডেট। এরপরে আমরা প্রোডাক্টগুলো অ্যাড করব, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের টোটাল আমাদের পেজ সেট আপ, আশা করি বুঝতে পারছেন। তো আরেকটা বিষয় একটু দেখানো উচিত, সেটা হচ্ছে যে আমরা এই যে এই নামটা কিভাবে সেট করব। তো এইটা হচ্ছে আপনি সেটিংয়ে যাবেন, ঠিক আছে। পেজের মধ্যে আসার পর সেটিংয়ে যাবেন, সেটিং থেকে আপনাকে যেতে হবে পেজ সেট আপে। এই যে দেখেন পেজ সেট আপ যে অপশনটা আছে এইটাতে আসবেন। পেজ সেট আপে আসার পর এই নেম অপশনে আসবেন। এইখান থেকে আপনাকে এই যে ইউজার নেম, এই ইউজার নেমটা আপনি সেট করে দিবেন, ঠিক আছে। তো আপনার যে পেজের নাম, ওই পেজের নাম অনুযায়ী ইউজার নেমটা সেট করবেন, তাহলে আপনার এইটা আরও প্রফেশনাল একটা পেজ হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের পেজ সেট আপ, আশা করি পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।